ফের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে উড়তে পারল না বিমান। এয়ার ইন্ডিয়ার বিমান এআই-180 সান ফ্রান্সিসকো থেকে Kolkata হয়ে মুম্বাই যাচ্ছিল এই বিমানটি। গতকাল রাত 12টা 45 মিনিটে বিমানটি Kolkata বিমানবন্দরে অবতরণ করে। Kolkata বিমানবন্দরে অবতরণের সময় বিমানের বাঁদিকে ইঞ্জিনের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়েছিল। বিমানটি রাত 2টোয় মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি মেরামতি না হওয়ায় বিমানটিকে বেসাতাত্ত এলে রয়েছে। যাত্রীদেরকে বিমান থেকে নামিয়ে লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি মেরামতি করে বিমানটি মুম্বাইয়ের দিকে রওনা দেবে, এমনটাই বিমানবন্দর সূত্র মারফত খবর।
तो यहाँ
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।